সিংহ বনাম হায়েনা, জঙ্গলের দুই প্রতিদ্বন্দ্বী। একদিকে বনের রাজা সিংহ, অন্যদিকে ধূর্ত এবং সংঘবদ্ধ শিকারী হায়েনারা। তাদের এই শত্রুতা কি শুধুই খাবার নিয়ে, নাকি এর পিছনে আরও গভীর কোনো রহস্য রয়েছে? আজকের ভিডিওতে আমরা জানব সিংহ ও হায়েনার চিরশত্রুতার কারণ, তাদের শিকার কৌশল এবং প্রকৃতিতে টিকে থাকার লড়াই নিয়ে। এখন চলুন জেনে আসি সিংহ এবং হায়েনারা কেন একে অপরের শত্রু। সিংহ এবং হায়েনা উভয়ই শিকারী প্রাণী, কিন্তু তাদের মূল দ্বন্দ্ব খাবারকে কেন্দ্র করে। হায়েনারা দলে থাকে এবং সুযোগ বুঝে সিংহের শিকার চুরি করে। অন্যদিকে সিংহরা হায়েনাদের দেখলেই আক্রমণ করে, কারণ তারা মনে করে হায়েনারা বনের জন্য হুমকি। সিংহ এবং হায়েনার মধ্যে কে বেশি শক্তিশালী? শক্তিতে সিংহ অনেক বেশি এগিয়ে, তবে হায়েনার দলবদ্ধ শক্তি এবং কৌশল অবিশ্বাস্য। হায়নার কামড় সিংহের থেকেও শক্তিশালী। তাদের চোয়ালের শক্তি এতটাই বেশি যে তারা হাড় পর্যন্ত ভেঙে খেয়ে ফেলতে পারে। কিন্তু সিংহ একা হলেও অনেক বেশি ভয়ঙ্কর শিকারী। সিংহরা সাধারণত রাজত্ব ধরে রাখতে চায়, তাই তারা হায়নাদের সংখ্যা কমিয়ে দিতে চায়। বিপরীতে হায়নারা সংঘবদ্ধ হয়ে সিংহের শাবকদের হত্যা করে, যাতে ভবিষ্যতে সেটি রাজত্ব করতে না পারে কিংবা হুমকি হয়ে দাঁড়াতে না পারে। সিংহ এবং হায়নার লড়াই প্রকৃতির এক চিরন্তন প্রতিযোগিতা, যেখানে শুধুমাত্র সবচেয়ে চতুর এবং শক্তিশালী প্রাণী টিকে থাকতে পারে। আপনার মতে সিংহ এবং হায়নার মধ্যে কে বেশি শক্তিশালী? এই বিষয়ে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং বাংলা বাইটস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।